নমস্কার বন্ধুরা, লাইভে এলাম। মানে বিষয়টা হচ্ছে যে এই মুহূর্তে খুব মানে তোলপাড় হচ্ছে একটা বিষয় নিয়ে, তো আমি ভাবলাম বিষয়টা নিয়ে একবার লাইভে আসা যাক। বিষয়টা খুব পরিষ্কার, বিষয়টা খুব পরিষ্কার। সেটা হচ্ছে যে যে ভাঙড়কে উত্তপ্ত করার জন্য ভাঙড়কে উত্তপ্ত করার জন্য যে চেষ্টা চলছে সে বিষয় নিয়ে এলাকার মানুষ একদিন আপনারা দেখেছেন সেখানকার যে পতাকা লাগ ব্যানারটা লাগিয়েছিল তার বক্তব্য। আমি আপনাদের আজকে ওখানকার যারা হিন্দু সম্প্রদায় আছে তাদের বক্তব্য শোনাবো। বিষয়টা হচ্ছে আমার পরিচিত যারা ওখানে গিয়েছিলেন, আপনাদের আমি লাইভে আরও অনেকে যুক্ত হোক, আমি এই জন্য একটু লেট করছি। বিষয়টা হচ্ছে ওখানে ভাঙড়ের উত্তর কাশীপুর থানার আন্ডারে ওখানে I love Mohammad banner লেখা নিয়ে মানে টাঙানো নিয়ে একটা সমস্যা হয়েছে। পুলিশের মনে হয়েছে যে এটা নিয়ে উত্তেজনা ছড়াতে পারে, তাই যারা লাগিয়েছে মাঝরাত্রিরে গিয়ে তাকে দিয়েই খুলিয়েছে, বলেছে এটা তোমার নিজের বাড়ি বা মুসলিম এলাকায় লাগাও। কিন্তু মুশকিলটা হচ্ছে যে এটা নিয়ে কিছু গান্ডু চ্যানেল তারা এটাকে নিয়ে দেখিয়ে বোঝাতে চাইছে যে পশ্চিমবাংলা উত্তরপ্রদেশ হয়ে গেছে। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, ভাঙড়ের পুরো এলাকায় রাস্তাঘাটে আপনি বেরোলেই দেখতে পাবেন চারিদিকে I love Mohammad লেখা ব্যানার চারিদিকে রয়েছে, প্রচুর ব্যানার। কিন্তু এই বিষয়টা নিয়ে কোনো খবর হচ্ছে না। পার্টিকুলার ওই জায়গা থেকে কেন পুলিশ সরালো ব্যানারটা, সেটা নিয়ে হচ্ছে বিতর্ক। এই বিতর্ক নিয়ে আমার ফেসবুক পোস্ট এবং এর আগের একটি ভিডিও নিয়ে অনেকে অনেক রকম বলার চেষ্টা করছে, হ্যাঁ তুই ফিল্ডে আসিসনি, জানবি কি করে, অমুক তমুক। দেখুন, এখন টেকনোলজির যুগ, ফিল্ডে যেতে হয় না, ফিল্ডে লোক থাকে, পরিচিত বহু মানুষ থাকে, সেখানে যেতে হয় না, না গিয়েও খবর করা যায়, তথ্য পাওয়া যায়। আচ্ছা, আপনারা যে সমস্ত খবর দেখেন, বিশ্বাস করেন, সে খবরগুলো কি আপনারা সেই এলাকায় গিয়ে খোঁজ খবর নিয়ে তবে খবরগুলো বিশ্বাস করেন? আপনারা বলবেন না, ওখানে এলাকার মানুষকে জিজ্ঞাসা করা হচ্ছে। আচ্ছা, যে মানুষগুলোকে জিজ্ঞাসা করা হচ্ছে সেই মানুষগুলোর একতরফা মত থাকতে পারে, বা তার দৃষ্টিভঙ্গি জায়গা থেকে সে একরকম মত রাখতে পারে। আবার উল্টো দিকে আরও মানুষ ছিল, অন্য সম্প্রদায়ের মানুষ ছিল, তাদের মতামত থাকতে পারে।
না। এই বিষয় নিয়ে এক পেশে খবর দেখানো হচ্ছিল, মূল আপত্তিটা ছিল সেখানে। কিছুক্ষণ আগে
এখন কি পরিস্থিতি আছে? এখন মোটামুটি আমি
আমি আপনাদেরকে কিছু ওই ওই জমিটা যার, তার বক্তব্য কেউ নিয়েছে, যেখানে মন্দির হবে, অর্থাৎ এই গেরুয়া ঝান্ডা দিয়ে অলরেডি ঝান্ডা পোতা রয়েছে, উল্টো দিকে ল্যাম্পপোস্টে মানে ইলেকট্রিক পোলে সেখানে ঝান্ডা লাগানো রয়েছে, সেই ঝান্ডার গায়েতেই ব্যানারটা লাগানো হয়েছিল। যার জমিতে মন্দির হবে বলে জায়গাটা জাল দিয়ে ঘিরে রাখা হয়েছে, দুখানা সেখানে ঝান্ডা, গেরুয়া ঝান্ডা পোতা রয়েছে ঠিক ওর সামনেই। সেই বাড়ির লোকের বা যারা ওটা মন্দির করবে বলছে তাদের বক্তব্য নেওয়া হয়েছে? নেওয়া হয়নি। কিন্তু আজকে তাদের বক্তব্য নেওয়া হয়েছে। আগামীকাল সকালে সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, আমার গ্রাউন্ড রিপোর্ট করার ধরনটা একটু অন্যরকম অন্যরকম আমি এক পেশে দেখাই না, আর এমন কিছু দেখাবো না যেখানে সাম্প্রদায়িক উত্তেজনা বাড়ে বা নির্দিষ্ট কম একটা কমিউনিটিকে খেপিয়ে তোলা হয়, এরকম ধরনের খবর আমি দেখাই না। আমি সবসময় চেষ্টা করি যে সম্প্রীতি বজায় থাকুক এবং সম্প্রীতির ঐতিহ্য বাংলায় বজায় থাকুক। ঠিক এই কারণেই আমি প্রচণ্ড পরিমাণে বিজেপি বিরোধী এবং বিজেপি আর এস এস এর ষড়যন্ত্র কী কীভাবে করতে পারে, কীভাবে মুসলিমদের ফাঁসাতে পারে, এই সমস্ত নিয়ে আমার দীর্ঘ প্রচুর ভিডিও রয়েছে এবং মূলত আমি সেটাই করি যে বিজেপি আর এস এস কীভাবে মুসলিমদের ফাঁসায়, কীভাবে ফাঁদে ফেলে, এই নিয়ে হচ্ছে আমার টপিক এবং এই নিয়েই আমার ম্যাক্সিমাম ভিডিও। বিষয়টা হচ্ছে যে এই পুরো ভাঙড়ের এই কেসটা নিয়ে আমি আপনাদের সিম্পল দুটো জিনিস বলবো, আর একটা আপনাদেরকে ওখানকার ইমাম সংগঠন আছে তারা পরিদর্শন করা, থানায় কথা বলা, এলাকার মানুষের কথা বলা, যার জমি মন্দির হবে অর্থাৎ তার সঙ্গে কথা বলা, তারা কি বলেছে, তারা কি করেছে, সব আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তথ্যটা তুলে দেবো। ফলে খুব মন দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের কাছে প্রশ্ন, গতকাল আরেকটি ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে মেটিয়াবুরুজে গত পরশুদিন রাত্রেবেলায়। মেটিয়াবুরুজে এক মুসলিম এলাকা, মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানে আরএসএস বিজেপির কিছু জঙ্গি তারা একটা বইয়ের দোকান দিয়েছিল, বইয়ের স্টল দিয়েছিল এবং সেখানে উৎপাত করা হচ্ছিল, হিন্দু মুসলিম ইত্যাদি ইত্যাদি কাণ্ড কারখানা করা হচ্ছিল, যেটা পুলিশের নজরে আসে এবং পুলিশ গিয়ে তাদেরকে থাবড়ে চমকে ওখান দিয়ে সরিয়ে দিয়ে সরিয়ে নিয়ে যায় এবং পুলিশ সরাসরি বলে এখানে হিন্দু মুসলিম করতে এলে পেছনে ঢুকিয়ে দেওয়া হবে।
ওই ভাষায়, এবং সেই ভিডিও শেয়ার করে শুভেন্দু অধিকারী, এবং তারপর সোশ্যাল মিডিয়া ভাইরাল হয় এবং মানুষ স্যালুট জানায় সেই পুলিশ অফিসারকে যে উৎসবের মৌসুমে এরকম হিন্দু মুসলিম যারা করবে তাদের পেছনে আছলা দেওয়া হবে। তো সেই পুলিশ অফিসারকে আমরা স্যালুট জানিয়েছি, সোশ্যাল মিডিয়া ভরে গেছে প্রশংসায়। অর্থাৎ ওখানে গেরুয়া জঙ্গিদেরকে একটা উৎপাতের সম্ভাবনা ছিল, সেই জন্য পুলিশ তাদের নিয়ন্ত্রণ করেছে। ঠিক উল্টো দিকে ভাঙড় ভর্তি করে চারিদিকে I love Mohammad banner লাগানো রয়েছে, কিন্তু পার্টিকুলার ওই জায়গা নিয়ে পুলিশের নজরে আসে এবং পুলিশ যারা লাগিয়েছিল তাদের মাঝরাত্রিরে তাদেরকে দিয়ে খুলিয়ে দেয়। এটা নিয়ে এক শ্রেণীর গান্ডু channel, G G for Gandu, Gandu channel, তারা বোঝাতে চাইছে যে পুলিশ এখানে মুসলিমদের ধর্মীয় স্বাধীনতা, বাক স্বাধীনতা ইত্যাদি খর্ব করেছে এবং তারা ধর্ম পালনের বা নবীজির প্রতি যে প্রেম ভালোবাসা সেটা প্রকাশ করতে বাধা দিয়েছে। অর্থাৎ একদিকে পুলিশকে আমরা মেটিয়াব্রুজের গেরুয়া জঙ্গিদের নিয়ন্ত্রণ করার জন্য, তাদেরকে চমকানোর জন্য, ধমকানোর জন্য পুলিশকে স্যালুট জানাচ্ছি, আর ভাঙড়ের ক্ষেত্রে পুলিশ ওরকম পরিস্থিতি যাতে না হয় তার জন্য একটা ব্যানার খুলিয়ে দিয়েছে, তার জন্য আমরা পুলিশকে এখানে ভিলেন বানাচ্ছি। কথাটা বোঝা যাচ্ছে? একদিকে গেরুয়া জঙ্গিদের বেলায় তাদেরকে হস্তক্ষেপ করেছে পুলিশ, সেই পুলিশ অফিসারকে আমি স্যালুট জানাচ্ছি। আবার এখানে এক পুলিশ অফিসার, ওখানে পরিস্থিতি খারাপ হতে পারে এই সন্দেহে ব্যানারটা খোলানো হয়েছে, যেহেতু ওখানে একটা তার সামনেই একটা মন্দির, ভিত পুজো অলরেডি হয়ে গেছে, সেখানে মন্দির হবে বলে অলরেডি গেরুয়া ঝান্ডা গেড়ে সবকিছু, এমনকি সামনের যে পিলার রয়েছে সেখানে পর্যন্ত হয়েছে। তো পুলিশের কাজ হচ্ছে পরিস্থিতি আগে থেকে নিয়ন্ত্রণ করা, যাতে বড় কিছু না ঘটে, তার জন্যই পুলিশ, তার জন্যই পুলিশের চাকরি করে, পুলিশকে সেই ডিউটি দেওয়া হয়েছে। তো পুলিশের মনে হয়েছে এখানে একটা কিছু ঘটতে পারে, তার জন্যই পুলিশ ব্যানারটা খুলিয়েছে। আমি কি করলাম, এখানে পুলিশকে ধন্যবাদ না জানিয়ে আমি এখানে ভাঙড়ের ক্ষেত্রে কাশীপুর থানার পুলিশদেরকে আমরা ভিলেন বানিয়ে দিলাম। বোঝা গেল? আপনাদের আমি একটা জিনিস পড়ে শোনাই। আমি তারপরে আগামীকাল সকালবেলায় ওই জমির যে মালিক আছে তার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। যে মন্দির অমুক তমুক নিয়ে গল্প হচ্ছে সেটা আমি আপনাদের সেই জমির মালিকের বক্তব্য তুলে ধরব, ঠিক আছে? অলরেডি সব নেওয়া হয়ে গেছে। ইভেন আরেকটা ভিডিও আমি চেষ্টা করছি কিছুক্ষণ পরে ছাড়ার। শুভেন্দু অধিকারী একটি পুজোর কথা উল্লেখ করেছে, যেখানে টাইম টেবিল লাগানো হয়েছে আজানের, সেই টাইমে মাইক বন্ধ রাখতে হবে বলে নাকি মুসলিমরা ফতোয়া দিয়েছে পুজো কমিটিকে, সেই জন্য পুজো কমিটিতে আজানের টাইম টেবিল লাগানো আছে, ওই টাইমে মাইক বন্ধ রাখতে হবে। এটা নিয়ে শুভেন্দু অধিকারী পোস্ট করেছে এবং এটা নিয়ে বিভিন্ন চ্যানেলে গদি মিডিয়া এবং যা হয় বিজেপির দালাল মিডিয়াগুলো হাত ধুয়ে পড়েছে মুসলিমদের পিছনে। তার মধ্যে নামধারী কয়েকটা মুসলিম, নামধারী কয়েকটা আরএসএস দালাল, বিজেপির দালাল আছে চ্যানেল। তো আপনাদের আমি এই মুহূর্তে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, মানে পড়ে শোনাবো। সেটা হচ্ছে ইমাম সংগঠনের লোকজন যারা ওখানে গিয়েছিলেন তদন্ত করতে, তাদের বক্তব্য। তারা একটা চিঠি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, খোলা চিঠি। প্রিয় ভাঙড়বাসী, প্রিয় দেশবাসী, আমরা ভাঙড় ব্লক দুই অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের কাছে এই খোলা চিঠি পেশ করছি। গত আঠাশ তারিখ রবিবার রাতে উত্তর কাশীপুরে I love Mohammad banner ঝোলানো নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল, বিষয়টি বর্তমানে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। এ বিষয়ে আমাদের একটি প্রতিনিধি দল উত্তর কাশীপুর থানার অফিসার ইনচার্জ মহাশয় অমিত চ্যাটার্জির সঙ্গে দীর্ঘ আলোচনা করে। আলোচনায় কিছু প্রশ্ন ও তার জবাব আমরা পাই। তো পুলিশের সঙ্গে কি প্রশ্ন উত্তর জবাব হয়েছে আপনাদের প্রত্যেকের শোনা উচিত। আলোচনার বিষয়বস্তু, প্রশ্ন এক, ব্যানার খোলার কারণ কি? পুলিশ উত্তর দিয়েছিল, উক্ত স্থানে এক শতক জমি হিন্দু ধর্মাবলম্বীরা মন্দির নির্মাণের জন্য দান করেছেন, সেখানে ভিত পুজো ও প্রাথমিক ফাউন্ডেশন সম্পন্ন হয়েছে। মন্দির সংলগ্ন বৈদ্যুতিক খুঁটিতে একটি ধর্মীয় ঝান্ডা বাঁধা ছিল, সেই খুঁটিতেই I love Mohammad banner টাঙানো হয়েছিল, যার ফলে অভিযোগ আসে। শান্তি বজায় রাখার স্বার্থে প্রশাসন ব্যানারটি নিরাপদ দূরত্বে সরিয়ে দিতে অনুরোধ করে। প্রশ্ন দুই, জমিটি কি সত্যি মন্দির নির্মাণের জন্য দানকৃত? উত্তর আছে হ্যাঁ, এর যথাযথ নথিপত্র রয়েছে। প্রশ্ন তিন, রাতের বেলা এত তাড়াহুড়ো করে ব্যানারটি সরানো হলো কেন? পুলিশ উত্তর দিয়েছে, প্রশাসনের মতে দিনের বেলাতে পরিস্থিতি জটিল হতে পারত, তাই শান্তি সম্প্রীতির স্বার্থে রাতেই সমাধান করা হয়েছে। প্রশ্ন চার, ব্যানারটি কেন সেই মুসলিম যুবককে দিয়েই খোলানো হলো? উত্তর, যদি হিন্দু যুবকেরা খুলত তবে ব্যানার অবমাননা হতো এবং অন্য মুসলিমদের দিয়ে খোলানো হলে সমস্যার সম্ভাবনা ছিল, তাই যিনি ঝুলিয়েছেন তাকে দিয়েই খুলিয়েছে প্রশাসন, একটি সামঞ্জস্যপূর্ণ সমাধান করে।
ঘটনাস্থল পরিদর্শন। এবার ইমাম মুয়াজ্জিনদের টিম যারা ঘটনাস্থলে গেছে তারা কি বলছেন? আমরা ঘটনাস্থলে গিয়ে দেখি জায়গাটি জাল দিয়ে ঘেরা, প্রাথমিক স্তরে কিছু মন্দির কাঠামো তৈরি হয়েছে এবং একটি গেরুয়া পতাকা বাঁধা আছে। পরে আমরা স্থানীয় মুসলিম যুবকদের সঙ্গে সাক্ষাৎ করি। তারা স্বীকার করেন তারা জানতেন না যে সেখানে মন্দির নির্মাণের ভিত পুজো সম্পন্ন হয়ে গেছে। না জেনে তারা ব্যানার ঝুলিয়েছিলেন এবং এই নিয়ে আন্তরিক দুঃখ প্রকাশ করেছেন। এবার ইমাম সংগঠনের পর্যবেক্ষণ বলছে, আমাদের পর্যবেক্ষণ কি? সবকিছু বিবেচনায় আমরা বুঝতে পারলাম যে ঘটনাটি ছিল একটি ভুল বোঝাবুঝির কারণে ঘটে যাওয়া দুঃখজনক ঘটনা। তাই আমরা ভাঙড় ব্লক দুই অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমস্ত দেশবাসীকে শান্তি ও সম্প্রীতি বজায় রাখার জন্য অনুরোধ করছি। বিভ্রান্ত হবেন না, বিভ্রান্ত ছড়াবেন না, শান্তি বজায় রাখুন। ঐক্যের বার্তা, দিনের শেষে আমরা যে ধর্ম পালন করি না কেন, আমরা দেশ, আমাদের দেশ একটাই, ভারতবর্ষ। আগামী প্রজন্মের জন্য আমাদের কর্তব্য এই দেশের ভালোবাসা, সার্বভৌমত্ব, শান্তি ও সম্প্রীতি অটুট রাখা। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। মৌলানা মোস্তাফা জাফরি, সম্পাদক, ভাঙড় ব্লক দুই অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন। আপনাদের এই চিঠিটা আমি পড়ে শোনালাম। আমি আপনাদেরকে আবার শুরু করছি পেছনে গিয়ে। গেরুয়া জঙ্গিদের কার্যকলাপ নিয়ন্ত্রণ করেছে, তাদের কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেলের সামনে বইয়ের দোকান, এটা বুঝতে হবে, ভাঙড়ে, সরি মেটিয়াবুরুজে। সেই তারা হিন্দু, তারা তাদের মতো করে বইয়ের দোকান দিয়েছে, সেখান থেকে তারা কি বিক্রি করছে না করছে তাদের স্বাধীনতা। তো তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করেছে সেখানকার এক পুলিশ অফিসার। তো সেই অফিসারকে আমরা স্যালুট জানাচ্ছি, কারণ ওখানে দাঙ্গা হাঙ্গামা হতে পারে, কারণ মুসলিম এরিয়ায় এই গেরুয়া জঙ্গিদের স্বভাব আপনারা জানেন, তারা তিলকে তাল বানিয়ে একটা দাঙ্গা লাগাতে পারে হিন্দু মুসলিম করে, এবং সেটা করছিল। পুলিশের বক্তব্য অনুযায়ী সেখানে পুলিশ গিয়ে তাদেরকে বলে, এখানে হিন্দু মুসলিম করতে এসেছিস, গাড়ি ঢুকিয়ে দেবো হিন্দু মুসলিম। তো ঠিক এই ভাষায় আক্রমণ করে পুলিশ অফিসার তাদের, এবং তাদেরকে ওখান দিয়ে থাবড়ে ওখান থেকে সরিয়ে নিয়ে যায়। এবারে প্রশ্ন হচ্ছে, একই ধরনের ঘটনা ভাঙড়ের ক্ষেত্রে পুলিশ প্রশাসনের মনে হয়েছে বা তাদের কাছে অভিযোগ এসেছে, তারা গিয়ে সেই ব্যানারটা যে লাগিয়েছিল তাকে দিয়ে খুলিয়েছে, বলেছে অন্য জায়গা লাগাও, কারণ যে জায়গাতে এটা হচ্ছে সেই জায়গাটা অলরেডি একটা গেরুয়ার ঝান্ডা লাগানো ছিল, আর উল্টো দিকে সেখানে রাম মন্দির বা হনুমান মন্দির কিছু একটা করবে, সেখানে গেরুয়া ঝান্ডা এবং লাগানো। ফলে বিষয়টা পরিষ্কার। আরেকটা জিনিস, আমি ভাঙড়ের ওখানকার যারা পঞ্চায়েত সদস্য এবং সাধারণ মানুষ অনেকেই ফোন করেছিলেন, তাদের সঙ্গে কথা বলে যেটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে ওই এলাকায় অনেক কিছু ঘর পাল আছে, কিছু অন্যান্য টাইটেলের পদবি আছে, কিছু দাস আছে, মণ্ডল আছে, এরকম কিছু আদিবাসীও রয়েছে। কিন্তু এই পালপাড়ার মানে পালেরা যেখানে থাকেন ওটা ওই মোড়টা কিন্তু একটু হিন্দু অধ্যুষিত এলাকা।
তো বিষয়টা হচ্ছে যে সেখানে তারা, আমি একটু এখানে এবার ভেতরে ঢুকি, সেটা হচ্ছে দেখুন, মুসলিম এরিয়াগুলোতে হঠাৎ করে বিগত কয়েক বছরে গেরুয়া ঝান্ডার ছড়াছড়ি, এবং সেগুলো গেরুয়া ঝান্ডার মধ্যে তীরধনুক হাতে রামের ছবি, কোথাও হিংস্র হনুমানের ছবি, এই ধরনের ঝান্ডা বিজেপি আরএসএস এর আমদানি। বাংলায় রাম পুজো হনুমান পুজো এর আগে হতো না, আমি গ্যারান্টি নিয়ে বলছি। যে হারে বিজেপি আরএসএস গ্রাম বাংলায়, বিশেষ করে মুসলিম অধ্যুষিত এলাকায় কিছু হিন্দু পরিবার, তাদেরকে আরএসএস বিজেপি যেভাবে নিয়ন্ত্রণ করছে এবং তাদেরকে দিয়ে ভিকটিম কার্ড খেলানোর চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করছে, এটা আমি দীর্ঘদিন ধরে অবজারভেশন করেছি এবং দীর্ঘদিন ধরে মুসলিমদের সতর্ক করার চেষ্টা করেছি। এবং ওই মুসলিম এরিয়ার মধ্যে ওখানে হিংস্র হনুমানের ছবি, ওই আলা ব্যানার, মানে ওই ঝান্ডা বা রামের ঝান্ডা, এটা ওই এলাকায় দেখা দিয়েছে, মানে ওই এলাকায় অলরেডি আরএসএস বিজেপি ঘাঁটি গেড়েছে। অর্থাৎ তারা সুযোগ খুঁজছে কোনোভাবে মুসলিমদের যদি উত্ত্যক্ত করা যায়, কিন্তু দেখা গেল ঠিক উল্টো। সেখানে কিছু অবুঝ হোক কিংবা আইএসএফ করা কিছু উচ্চিংড়ি মূর্খ ছেলে, হয়তো প্রতিদিন নামাজ পড়তেও যায় না, আমি সমস্ত ধর্ম নিয়ে বলতে গেলে অনেকের গায়ে লেগে যাবে, কিন্তু একজন ইমাম সাহেবই আমাকে এটা বলেছে, যারা রাস্তাঘাটে অতিরিক্ত নবী ভক্তি দেখাচ্ছেন তারা নাকি অধিকাংশই নামাজ পড়তে যায় না। আমাকে এই পাকসার কাছে এসেছিলাম, একজন ইমাম সাহেবের সঙ্গে দেখা হলো, তিনি বলছে যে বলছে যারা নামাজ পড়েন তাদের পাশে আশপাশে যদি মাইক চলে, গাড়ির আওয়াজ হয়, তাদের তাদেরই হয় না, যারা তাদের নিজের ধ্যানে থাকেন, মগ্ন থাকেন, তাদের নামাজের প্রতি অটুট থাকেন, আশপাশে কেউ চিৎকার করছে, গাড়ি যাচ্ছে কি মাইক বাজছে, তাদের কোনো রকম ভ্রুক্ষেপ থাকে না, ফলে তাদের এই বিষয় নিয়ে কিছু যায় আসে না। ফলে এই বিষয়টা খুবই চিন্তার বিষয়। সেটা হচ্ছে যারা এই অতিরিক্ত প্রেম দেখাতে গিয়ে বিজেপি আরএসএস এর ট্র্যাপে পা দিয়ে দিচ্ছে এবং বিজেপি আরএসএস এটা চাইছে। আমি সাপোজ আপনাকে বলে দিই, এই ব্যানারটা যদি ওখান থেকে না খোলানো হতো, পরের দিন ওখানে শুভেন্দু অধিকারী কিংবা তার মতো কিছু উগ্র বানর বাহিনী গিয়ে হাজির হতো এবং ওটাকে ইস্যু করে পুরো বাংলায় উত্তপ্ত করে ছেড়ে দিত সাম্প্রদায়িক পরিস্থিতি। কারণ সামান্য একটা মুর্শিদাবাদে না মালদার একটা ঘটনায় মসজিদের আজানের সময়কার একটা তালিকা পুজো কমিটির কাছে দেওয়া ছিল, যারা ওটা দেখে আজানের টাইমটা মাইকটা বন্ধ রাখত। সেটা নিয়ে বিজেপি যা লাফালাফি শুরু করেছে, আপনার কি মনে হয় যেখানে মুসলিম অধ্যুষিত এলাকা, যেখানে রাম হনুমানের ব্যানার লাগানো রয়েছে, সেখানে রাম মন্দির হবে কি হনুমান মন্দির হবে, অলরেডি জায়গা সিলেক্টেড, জায়গা ঘিরে রেখেছে, সেখানে ঝান্ডাও পোতা রয়েছে, আপনার কি মনে হয় আপনার এই প্রেম দেখাতে গিয়ে আর বিজেপি আর এস এস ঝামেলা করতো না? ভাঙড়ে তো অলরেডি ব্যানারে ছয় লাখ হয়ে গেছে সারা ভাঙড় জুড়ে, I love Mohammad লিখে। তো ভাঙড়ের বাকি ব্যানারগুলো খোলায়নি কেন প্রশাসন? যাদের বিজেপি আর এস এস এর ষড়যন্ত্র সম্পর্কে বিন্দুমাত্র ধারণা নেই, তারা কিন্তু এই বিজেপির ট্র্যাপে পা দেয়, আর এস এস এর ট্র্যাপে পা দেয় এবং গণ্ডগোলগুলো হয়। এ বিষয় নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন। আমি বারবার রিপিট করছি, মেটিয়াবুরুজে পুলিশকে আমি গেরুয়া জঙ্গিদের ষড়যন্ত্র বা তাদের হিন্দু মুসলিমের যে পলিটিক্স, তাদের নিজের বইয়ের দোকান দিয়েছে বিজেপি, সেখান থেকে পুলিশ তাদেরকে হিন্দু মুসলিম করলে একদম পেছনে আছলা দিয়ে দেবো, মানে এরকম রীতিমতো ভাষায় পুলিশ অফিসার তাদেরকে ধমকেছে। তার জন্য পুলিশ অফিসার কিনা আমরা খুব বাহবা করছি। আর ভাঙড়ের ক্ষেত্রে পুলিশ একটা নির্দিষ্ট জায়গায় একটা ব্যানার খুলিয়েছে, তার জন্য আমরা পুলিশকে ভিলেন বানিয়ে দিই, ওখানে পুলিশকে হিরো, মেটিয়াবুরুজে আমরা পুলিশকে হিরো বানাচ্ছি, আর এখানে ভাঙড়ে পুলিশকে ভিলেন বানাচ্ছি। ফলে পরিস্থিতিটা আপনাকে বুঝতে হবে, আপনি কোনটা চান। আপনি আরএসএস বিজেপির ট্র্যাপে পা দিয়ে দাঙ্গা হাঙ্গামা জড়াতে চান? আপনার উগ্র নবী প্রেম দেখাতে গিয়ে আপনি যে বিজেপির ট্র্যাপে পা দিয়ে দিচ্ছেন, এ ব্যাপারে আপনি বিন্দুমাত্র সচেতন নন। আপনি যে ভাঙড়ের নিয়ে পুলিশকে ভিলেন বানাচ্ছে, সেই দেখা যাচ্ছে মেটিয়াবুরুজের ক্ষেত্রে সেই পুলিশকে স্যালুট জানাচ্ছে, হিরো বানাচ্ছে। কেন ভাই দুমুখ নিতেও কেন? একজন কমেন্ট করছেন একই কমেন্ট বারবার, কি লিখেছে? অত্যাচারী বহিরাগত গুজরাটি মোদি হটাও। হ্যাঁ ঠিক। আরেকজন কি প্রশ্ন করেছেন, তিন বাটি গরুর মাংস ভেন্দি হাটাও, ও শুভেন্দুকে। দীপক ব্যাপারীর মতো কি কুত্তা মিডিয়ার যতদিন থাকবে ততদিন বাংলায় অশান্তি হতে থাকবে। আমার সম্পর্কে জানিস কি? আমার সঙ্গে কি জানিস বোকাচোদা?
প্রিয়া খাতুন লিখেছেন তিন বাটি গরুর মাংস, যাক ঠিক হলো। ছাব্বিশে মোদি অসুর নিধন হবে বাংলার ভোটে, হুম এটাই চাই। তো বিষয়টা আপনাদের কাছে আমি জাস্ট সিম্পলে বললাম। আপনাদের আমি ওই জমির যে মালিক তার বক্তব্য, ওখানে হিন্দু মুসলিম প্রায় সমস্ত মানুষের বক্তব্য নিয়ে আগামীকাল সকালে, আজকে আমাদেরও টিম গিয়েছিল, গিয়ে ওখানে গ্রাউন্ড রিপোর্ট করেছে। তো সেই গ্রাউন্ড রিপোর্টে কি কি উঠে এসেছে পুরো চিত্রটা আপনাদের সামনে কাল সকালে তুলে ধরবো। তাহলে বুঝতে বুঝতে পারবেন যে আমি কি বোঝাতে চাইছিলাম, আমি কি যে ব্যাখ্যা দিয়েছি ভাঙড়ের ঘটনা নিয়ে আগের দিন, যেটা নিয়ে অনেকেরই গায়ে ফোসকা পড়েছেন, অনেকে নিজের নবী প্রেমে এতটাই অন্ধ হয়ে গেছেন যে আমার কথাগুলো বোঝার ক্ষমতাই হারিয়ে ফেলেছে। আমি কি বোঝাতে চাইছি আর কি বুঝছেটা কি। যাই হোক, এই বিষয় নিয়ে এখন বেশি লম্বা করব না, কারণ অলরেডি পুজোর সময়। আপনাদের আমি ইমাম সংগঠনের চিঠিটা পড়ে শুনিয়ে দিয়েছি। আর আগামীকাল একটু পরে আমি এই ভিডিওটা নিয়ে আসছি, যে পুজো প্যান্ডেলে আজানের সময়কার টাইম টেবিল নিয়ে শুভেন্দু পোস্ট করেছে, সাম্প্রদায়িক একটা ঘৃণা ছড়াচ্ছে, সেটা নিয়ে আমি একটু পরেই ভিডিওটা আপলোড করব। সেই পুজো কমিটির লোকজন কি বলছে, সেখানকার লোকাল বিধায়ক কি বলছে, সেখানকার সাধারণ মানুষ হিন্দু মুসলিম তারা কি বলছে, জাস্ট কিছুক্ষণ পরে। এখন বাজে আপনার আটটা পনেরো, আমি ঠিক নটা থেকে নটা পনেরোর মধ্যে ওই ভিডিওটা আপলোড করব। প্রত্যেককে অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর এই ভিডিওতে আমি যা ভাঙন নিয়ে যা নতুন তথ্য পেলাম সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আর একই সাথে প্রশ্ন যে মেটিয়াবুরুজের ক্ষেত্রে পুলিশকে হিরো বানানো হলো, আর ভাঙড়ের ক্ষেত্রে পুলিশকে কেন ভিলেন বানানো হলো? দুটো ক্ষেত্রেই কিন্তু সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টা হতে পারে, এই জন্য আগে থেকে পুলিশ ব্যবস্থা নিয়েছে। আর যদি পুলিশের I love Mohammad banner নিয়ে আপত্তি থাকতো, তাহলে ভাঙড়ে কয়েকশো ব্যানার এই মুহূর্তে ভাঙড় জুড়ে লাগানো রয়েছে, সেটা নিয়ে কেন পুলিশ কোনো বাধা দেয়নি বা খোলায়নি? প্রশ্নটা আপনাদের কাছে, উত্তরটা অবশ্যই কমেন্টে লিখবেন, আর না হলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ এখনকার মতো, ভালো থাকবেন।